সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুক খুলতেই দেখলেন ২৫টা বোয়িং বিমান কিনছে বাংলাদেশ। অবাক হয়ে গুগলে সার্চ করতেই দেখলেন ঘটনাটি সত্যি। এরপর হাত মুখ ধুয়ে সকালের নাস্তা করতে বসলেন। নতুন কেনা ফিলিপসের টোস্টার মেশিনটা বেশ ভালোই কাজ করছে। নাস্তা করে উঠেই নিজের টয়োটা গাড়িটা নিয়ে ছুটলেন অফিসের উদ্দেশ্যে। অফিসের ডেস্কে বসেই চালিয়ে দিলেন ওয়ারপুলের এসিটা। এরপর নিজের ডেল ল্যাপটপ চালিয়ে খুললেন মাইক্রোসফট অফিস। কেমন হবে যদি বলি এখন পর্যন্ত বলা প্রত্যেকটা company Facebook, Boeing, Google, Microsoft, Philips, Toyota, Whirlpool, প্রায় প্রত্যেকটা কোম্পানিতেই একজনের ভাগ আছে। শুধুমাত্র একটা কোম্পানির নির্দেশেই চলতে হয় বিশ্বের তাবৎ তাবৎ সব কোম্পানিগুলোকে। আপনি হয়তো তাদের চেনেন না, তাদের কোনো বিজ্ঞাপনও কখনো চোখে পড়বে না, কিন্তু তাদের ছায়া আপনার চারপাশে সর্বত্র। আজকের ভিডিওতে আমি সাইফুল্লাহ সাইফ আপনাদেরকে বলবো অর্থনীতির সেই অদৃশ্য জালের কথা, যার মাধ্যমে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে অল্প কিছু মানুষ, এবং সেটা আপনার অজান্তেই। সেই কোম্পানিগুলোর গল্প শোনার আগে চলুন আরেকটা গল্প শোনানো যাক। সময়টা ১৯৮৮ সাল। নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট তখন বিশাল এক ঝড়ের পর বিধ্বস্ত। কয়েক বছর আগের স্টক মার্কেট ক্র্যাশের আতঙ্ক এখনও মানুষের মন থেকে যায়নি। আর ঠিক তখনই এক তরুণ ব্যাংকার ল্যারি ফিঙ্ক নিজের জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছিলেন। তিনি মাত্র একটি ভুলের কারণে $১০০ মিলিয়ন হারিয়েছিলেন, আর এই ধাক্কাই তাকে এনে দেয় সাফল্য। তিনি বুঝলেন, অর্থনীতির খেলায় টিকে থাকতে হলে শুধু আক্রমণ নয়, রক্ষা কবচও চাই। আর সেই চিন্তা থেকেই মাত্র ৩৪ বছর বয়সে জন্ম দিলেন ব্ল্যাক রক। শুরুতে ছিল ছোট্ট একটি অফিস, মাত্র ৮ জন মানুষ আর কয়েকটি পুরনো কম্পিউটার। কিন্তু আজ তা বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যা নিয়ন্ত্রণ করে $১১.৬ ট্রিলিয়ন। কিন্তু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ঠিক কি করে? বাংলা একটা কথা আছে, পরের ধনে পোদ্দারি। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হলো তার একদম উৎকৃষ্ট উদাহরণ। কিন্তু যদি এই কাজটাই সঠিকভাবে করা যায়, তাহলে পরের ধন দিয়েই করা যায় বিশ্ব শাসন। আর ঠিক সেই কাজটাই করেছে ব্ল্যাক রকের মতো কিছু কোম্পানি। আর একটু ভেঙে বলা যাক। ধরুন আপনার কাছে কিছু টাকা আছে, আপনি চান সেটা বাড়ুক, কিন্তু শেয়ার বাজারে বা বন্ডে কিভাবে বিনিয়োগ করবেন তার কিচ্ছু জানেন না আপনি। এখানেই আসে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি।
এরা আপনার টাকা সংগ্রহ করে একটা বিশাল ফান্ড তৈরি করে, তারপর সেই ফান্ড থেকে শেয়ার, বন্ড, রিয়েল এস্টেট, এমনকি পুরো দেশের অর্থনীতিতেও বিনিয়োগ করে। আপনি একা হয়তো অ্যাপল বা টেসলার শেয়ার কিনতে পারবেন না, কিন্তু এই কোম্পানিগুলো লাখ লাখ মানুষের টাকা একত্র করে তা কিনতে পারে। আর সত্যি বলতে তাদের টাকার আসল উৎস কিন্তু সাধারণ মানুষ নয়, বরং মিলিয়নিয়ার বিলিয়নিয়াররাই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে টাকা ঢালে। এছাড়া অসংখ্য প্রতিষ্ঠানের সমবায় ফান্ড, পেনশন ফান্ডও নিজেদের অর্থ তুলে দেয় এই সমস্ত কোম্পানির হাতে। কেন? কারণ কোথায় বিনিয়োগ করলে সব থেকে বেশি লাভ হবে তা এই সমস্ত কোম্পানি ছাড়া আর কেউ জানে না। কিন্তু এই সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মধ্যে এমন তিনটা বড় বড় কোম্পানি আছে যাদের জাল ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। তিনটা কোম্পানি ব্ল্যাক রক, ভ্যানগার্ড আর স্টেট স্ট্রিট। খালি চোখে এদের সম্পর্কটা খুঁজে পাওয়া কঠিন, কিন্তু শেয়ার বাজারে এই তিনটা কোম্পানির নেটওয়ার্ক যেন মাকড়সার জালের মতো, যারা মিলে নিয়ন্ত্রণ করছে প্রায় $22 ট্রিলিয়ন সম্পদ। আমার কথা বিশ্বাস না হলে চলে যান ইয়াহু ফাইন্যান্সের ওয়েবসাইটে। সেইখানে গিয়ে বড় বড় যে সমস্ত কোম্পানির নাম মাথায় আসে সেগুলো লিখে সার্চ করেন। প্রতিটা কোম্পানিরই হোল্ডার ট্যাবে ক্লিক করলেই দেখবেন কিছু পরিচিত নাম। এমনকি আপনি যে ল্যাপটপটি দিয়ে এই সার্চ করবেন অথবা যেই ফোন দিয়ে ভিডিওটি দেখছেন সেই কোম্পানির নামটাও সার্চ করুন। মালিকানার ঘরে দেখবেন এই তিনটির অন্তত একটির নাম। আর প্রযুক্তি খাত, Amazon, Facebook, Google, IBM, Apple, এনভিডিয়ার মতো প্রায় প্রত্যেকটা টেক জায়ান্ট এদের দখলে। অটোমোবাইল শিল্প, Toyota, Mercedes, BMW, Lamborghini, Ford, প্রায় সব কয়টা বড় বড় গাড়ির ব্র্যান্ডের মালিকানাতেও এদের নাম। অসুস্থ হয়ে ওষুধ খাবেন, করোনার টিকা নেবেন, ফাইজার আর জনসন অ্যান্ড জনসনের মালিকানার লিস্টেও এই তিনটা কোম্পানি। ভালো লাগছে না? মুভি দেখবেন? ডিজনি, টাইম ওয়ার্নার, সনির বদৌলতে এন্টারটেইনমেন্ট ফিল্ডও তাদের দখলে। সত্যি বলতে এইভাবে কোম্পানির নাম ধরে ধরে বললে শেষ করা যাবে না। শুধু এটুকু বলি, আমেরিকার স্টক মার্কেটে লিস্টেড প্রথম 500টা কোম্পানির 89% শেয়ারই এই তিনটা কোম্পানির মালিকানায়, যা এক কথায় অবিশ্বাস্য। কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে, এরা কি আসলেই তিনটা কোম্পানি? চলুন আরেকটু ভাবা যাক। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মধ্যে ব্ল্যাকরকের নাম সবাই জানে, আর দ্বিতীয় পজিশনে আছে তারই সহোদর ভ্যানগার্ড। এই দুইজনের থেকে আরেকটু নিচে অবস্থান করছে ছোট ভাই স্টেট স্ট্রিট। মজার ব্যাপার হলো, ব্ল্যাকরকের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার কিন্তু ব্ল্যাক রক নিজে নয়, বরং ভ্যানগার্ড গ্রুপ। শতকরা হিসেবে মাত্র 8.88% হলেও তাদের শেয়ারের সংখ্যা 13.76 মিলিয়ন। অন্যদিকে ব্ল্যাকরকের নিজস্ব শেয়ার আছে 6.88% আর স্টেট স্ট্রিটের শেয়ার আছে 4.11%। আবার ভ্যানগার্ডের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার আবার ব্ল্যাক রক নিজে, আর স্টেট স্ট্রিটের শেয়ার হোল্ডারদের মধ্যে প্রথমেই আছে ভ্যানগার্ড আর দুয়ে আছে ব্ল্যাক রক।
অর্থাৎ এই তিনটা কোম্পানি মিলে যেন এক ত্রিভুজ মালিকানার চক্র গড়ে তুলেছে। আর এই চক্র এতই শক্তিশালী যে ইন্ডাস্ট্রির পর ইন্ডাস্ট্রি এই তিনটি প্রতিষ্ঠান মিলে দখল করে যাচ্ছে। এ যেন একই শরীরের হাত, পা আর মাথা, যারা সূক্ষ্ম জাল বুনে কন্ট্রোল করছে পুরো বিশ্বকে। আর তাই তো এর নাম আমরা দিয়েছি ডেভিলস ট্রায়ো। চলুন একটা গল্প শোনা যাক। এক্সন মোবিলের নাম তো নিশ্চয়ই শুনেছেন, আমেরিকার সবচেয়ে বড় তেল গ্যাস কোম্পানি। অনেক বছর ধরেই এক্সন মোবিলের ব্যাপারে খুব কঠিন একটা অভিযোগ, তারা নাকি পরিবেশ বাঁচাতে কোনো পদক্ষেপই নিচ্ছে না। 2021 সালে হঠাৎ করে এসে সমীকরণটা বদলে গেল। এক্সন মোবিলের 12 সদস্যের বোর্ডে যোগ দিল ইঞ্জিন নাম্বার 1 নামক কোম্পানির তিনজন, যেখানে এক্সন মোবিলের শেয়ারের মাত্র $50 মিলিয়ন ছিল তাদের। সেই ছোট্ট কোম্পানির তিনজন হয়ে গেল এত বিশাল একটা কোম্পানির বোর্ড মেম্বার। আর এর পেছনে পুরো সাপোর্টটাই দিয়েছিল ব্ল্যাক রক, ভ্যানগার্ড আর স্টেট স্ট্রিট। তাদের কথা ছিল এক্সন মোবিলকে পরিবেশ বান্ধব হতে হবে, আর বোর্ডে পরিবেশ বান্ধব মেম্বার ঢোকানোর নাম করে ঢুকে গেল তাদের কাছের লোক। প্রথমে শুনলে মনে হবে কতই না মহৎ উদ্দেশ্য, কিন্তু আসল উদ্দেশ্য হলো ক্ষমতা স্থাপন করা। ভাবছেন বড় বড় কোম্পানিগুলোর ফাউন্ডার, কো ফাউন্ডারদের কতই বা ক্ষমতা। আরেকবার ভাবুন, কোম্পানি তাদের হতে পারে, কিন্তু আসল মালিক এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো। আর এভাবেই শুধু একটা কোম্পানি নয়, বরং শত শত কোম্পানির চালিকা শক্তি এই কোম্পানিগুলোর হাতে। তবে শুধু প্রাইভেট কোম্পানি নয়, আমেরিকান সরকারের উপরেও আছে ব্ল্যাকরকের প্রভাব। এই কোম্পানির কর্মকর্তারা অনেকেই একসময় আমেরিকার ফেডারেল পদে চাকরি করতেন, অথবা ছিলেন সেন্ট্রাল ব্যাংকের কর্মকর্তা। আর বেছে বেছে প্রভাবশালী লোকদেরই চাকরি দিয়ে আনে ব্ল্যাক রক। 2020 সালে আমেরিকার ফেডারেল রিজার্ভও তাদের $114 বিলিয়ন ফান্ডের ব্যবস্থাপনা তুলে দেয় এফ মে নামে একটা কোম্পানির হাতে, যারা আসলে ব্ল্যাকরকেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান। আবার ব্ল্যাকরকের আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান ব্ল্যাকরক সলিউশনস আবার প্রায়ই দায়িত্ব পায় বড় বড় ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান অডিট করতে। আর তাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট হল আমেরিকান সরকার নিজে। অর্থাৎ ব্ল্যাকরক সলিউশনস ব্ল্যাকরকের বড় বড় প্রতিদ্বন্দ্বীদের গোপনে তথ্যের সন্ধান পেয়ে যায় খুব সহজেই, কারণ অডিট ফার্ম হিসেবে যে কোনো তথ্য তাদের দেখার অধিকার আছে। আর এ নিয়ে যতই প্রতিবাদ হোক, ব্ল্যাকরকের একটাই কথা, ব্ল্যাকরকের একটি প্রতিষ্ঠানের সাথে আরেকটি প্রতিষ্ঠানের কোনো সম্পর্ক নেই। তাই ব্ল্যাকরক সলিউশনস কি তথ্য পেল তা নাকি ব্ল্যাকরকের বিনিয়োগ সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলে না। কিন্তু ডেভিলস ট্রায়োর ক্ষমতা কি শুধু আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ? মোটেও না। আমেরিকান স্টক মার্কেট এমন একটা মার্কেট যার প্রভাব পুরো পৃথিবীতে পড়ে।
আর এখন শুধু আমেরিকান স্টক মার্কেট নয়, বরং পুরো বিশ্বজুড়ে ৩৫টি দেশে ৭০টি অফিস আছে ব্ল্যাকরকের। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা, এশিয়া, ইউরোপের অর্থনীতির একদম কেন্দ্রবিন্দুগুলোতেই প্রভাব ফেলছে ব্ল্যাক রক, ভ্যানগার্ড আর স্টেট স্ট্রিট। এমনকি পরিবেশ নীতি, যুদ্ধনীতি, বৈদেশিক নীতি সব কিছুতেই যেন এই কোম্পানিগুলোর প্রভাব। একদিকে যেমন পরিবেশ বান্ধব কোম্পানিগুলোতে রয়েছে তাদের বিনিয়োগ, আবার একই সাথে এক্সন মোবিল, শেলের মতো সবচেয়ে বড় ফসিল ফুয়েল কোম্পানিগুলোর মালিকানাতেও আছে তাদের ভাগ। মুখে একদিকে যেমন শান্তির বাণী, কিন্তু একই সাথে লকহিড মার্টিন, নর্থরপ গ্রুমান, রেইথনের মতো কোম্পানিগুলোতে আছে এই তিনটা কোম্পানির শেয়ার। অর্থাৎ আগে পিছে, ডানে বায়ে, ওপরে নিচে, আপনি যেই দিকেই যান না কেন সব দিকেই দেখবেন ব্ল্যাক রক, ভ্যানগার্ড কিংবা স্টেট স্ট্রিটের নাম। আর এভাবেই পুরো পৃথিবীর শেয়ার মার্কেট চলছে অল্প কিছু মানুষের ইশারায়, গোপনে, ধীরে ধীরে। আজকে এই পর্যন্তই। শীঘ্রই আসছে আরেকটা রোমাঞ্চ ও রহস্য ঘেরা কোনো এক বিস্ময়। আপনার পছন্দের টপিকে ভিডিও পেতে আমাদের কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।